لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
আমরা মদিনায় যখন গেলাম প্রথম, স্লাইডের মাধ্যমে পরপর যাব দেখাবো। মদিনায় যাওয়ার পর আমাদের আচার ব্যবহার কেমন থাকতে হবে। আমরা শুনেছি বা পড়েছি প্রতিদিন 40 ওয়াক্তের নামাজ তাকবীরে উলার সঙ্গে আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ ফজিলত আছে, কিন্তু ফরজ ওয়াজিব নয়। ভালো করে বুঝবেন। আমাদের হাজিদের মধ্যে যেটা থাকে যে এই 40 ওয়াক্তের নামাজ আদায়ের জন্য তাদের মধ্যে এমন একটা বিশ্বাস বসে যায় যে এটা যেন একদম অপরিহার্য, না করলে তার হজই হবে না। আপনি ভালো করে বুঝবেন যে এটা একটা ফজিলত, অবশ্যই ফজিলত, আমিও স্বীকার করছি অবশ্যই ফজিলত আছে, কিন্তু মদিনাতে যদি আপনি কোনো দুর্ব্যবহার করেন কারোর সঙ্গে যদি কোনো এমন ব্যবহার করেন তিনি কষ্ট পান, তাহলে ওই ফজিলতের চাইতে এই কষ্ট দেওয়া কিন্তু আরো বেশি ক্ষতিকারক। যেমন উদাহরণ দিই আমি, আপনার রুমে একসঙ্গে চারজন পাঁচজন আছেন, তো এমন একজন আছেন যে তার একটু বাথরুমে গেলে দেরি হয়, তিনি বাথরুমে বার হতে দেরি করলেন, এবারে আপনি তকবীরে উলা ধরবেন, এখন ওনার বার হতে আস করতে দেখা গেল এক রাকাত দু রাকাত হয়ে গেছে, তারপরে আপনি অজু টজু করে যাচ্ছেন, তখন এক রাকাত ছেড়ে গেছে, আপনি কোন রকম নামাজটা আদায় করলেন। এবারে রুমে ফিরে এসে যার জন্য দেরি হয়েছিল তাকে আপনি যা ইচ্ছা তাই শুনিয়ে দিলেন। দেখুন, আপনার ওই 40 ওয়াক্তের নামাজের যে ফজিলত ছিল, ফজিলত তো পাবেনই না, বরং এই ঝগড়া আর এই দুর্ব্যবহারের জন্য আপনি মদিনায় পরবর্তীতে মদিনায় আপনার জন্য চান্স নাও হতে পারে। তাই মদিনায় থাকতে হবে, আমাদের আচার ব্যবহার এবং আমাদের আদব ইহতেরাম থাকবো, যাতে করে মদিনার কোনো বেয়াদবি না হয়, আমার রসুলের শানে কোনো বেয়াদবি যেন না হয়।